Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের ভিডিওতে আমি আলোচনা করছি একটি বাংলা প্রবন্ধ বর্ষণমুখর রাত এই বিষয়ে। বর্ষণমুখর রাত এই প্রবন্ধটি ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রবন্ধ, তাই ভিডিওটিকে অত্যন্ত মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভূমিকায় লিখবে, বর্ষাকাল প্রকৃতির এক বিশেষ ঋতু, যার প্রতিটি রাত হয়ে ওঠে রোমাঞ্চকর এবং এক ভিন্ন অনুভূতির। বিশেষত যখন আকাশে মেঘের গর্জন শোনা যায় এবং বৃষ্টি পড়ে, তখন এক ভিন্ন ধরনের পরিবেশ তৈরি হয়। বর্ষণমুখর রাতের সুর, তার গুঞ্জন, বাতাসের ঠান্ডা ঝাপটায় সব কিছু যেন নতুন রূপে প্রকাশ পায়। প্যারা চেঞ্জ করে লিখবে, বর্ষণমুখর রাতের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো তার নীরবতা এবং আওয়াজের মধ্যে শূন্যতার অনুভূতি। রাতের গভীর আকাশের কালো মেঘগুলো একে একে বৃষ্টি নামাতে শুরু করে। বৃষ্টির ছাটগুলি যখন মাটি এবং পাতায় পড়তে থাকে, তখন এক মিষ্টি সুরে পুরো পরিবেশ মুখরিত হয়ে ওঠে। সেই বৃষ্টির শব্দ, তার নরম কোমল স্পর্শ যেন মনকে প্রশান্তি দেয়। প্যারাচেঞ্জ করে লিখবে, এই সময়ে জানালা খুললেই শোনা যায় বৃষ্টির ঝিরঝির শব্দ, পায়ের নিচে জমে থাকা জল, ছাদ থেকে ঝরতে থাকা পানি এবং দূরের মেঘের গর্জন সবই এক অনবদ্য সঙ্গীত তৈরি করে। রাতের অন্ধকারে বৃষ্টি যেন এক নতুন জীবন নিয়ে আসে। প্রকৃতির প্রতিটি কোণে বৃষ্টির মৃদু আঘাতের মধ্যে লুকিয়ে থাকে এক অদ্ভুত শান্তি, এক অদ্ভুত শান্তি। প্যারাচেঞ্জ করে লিখবে, বর্ষণমুখর রাতের এই রূপ অনেকের জন্য শিহরণ সৃষ্টি করে। অনেকেই রাতে এক কাপ চায়ের সঙ্গে বৃষ্টির এই দৃশ্য উপভোগ করতে ভালোবাসেন। এক কাপ গরম চায়ের মধ্যে আঙুল ডুবিয়ে একদিকে বৃষ্টি ঝরতে দেখা এবং অন্যদিকে নিজের চিন্তায় ডুবে থাকা, এটা যেন এক ধরনের মনস্তাত্ত্বিক প্রশান্তি এনে দেয়। প্যারাচেঞ্জ করে লিখবে, বৃষ্টির এই রাতে ঘরের অন্দরেও এক আলাদা অনুভূতি আসে। বাতাসে আর্দ্রতার গন্ধ, বৃষ্টির শীতলতা এবং কুঁকড়ে ওঠা বাতাস সব মিলিয়ে এক বিশেষ পরিবেশ তৈরি হয়। এই সময় মানুষ অনেক কিছু ভাবতে শুরু করে। জীবনের ছোট ছোট মুহূর্তগুলো তখন বড় মনে হয়। অনেক সময় এই রাতগুলো একটি নির্জনতার অনুভূতি সৃষ্টি করে, যেখানে নিজের সঙ্গে একান্তে সময় কাটানোর সুযোগ মেলে। প্যারাচেঞ্জ করে আবারও লিখবে, বর্ষণমুখর রাত আমাদের জীবনে এক অদ্ভুত মাধুর্য এনে দেয়। এটি আমাদের মনে ভাবনাগুলোর জন্ম দেয় এবং নতুন কিছু ভাবনার সঞ্চার করে। জীবনের দুঃখ এবং সুখের মাঝে এক প্রগাঢ় প্রশান্তি নিয়ে আসে। বৃষ্টি শুধু প্রকৃতির নয়, মানুষেরও এক আধ্যাত্মিক সঙ্গী, যা তাদের হৃদয়কে নতুনভাবে স্পর্শ করে। এই হলো একটি বর্ষণমুখর রাত এই বিষয়ে একটা সংক্ষিপ্ত প্রবন্ধ রচনা।
ডিয়ার স্টুডেন্টস, কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিওর আলোচনা এখানে শেষ করছি। ভালো থাকবে।